রূপ পরিগ্রহ করবে। আমরা ভীষণ আনন্দিত এবং গর্বিত এবং সম্মানিত বোধ করছি যে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের সম্মানিত ব্যক্তিত্বরা আজকের এই আয়োজনকে আলোকিত করার জন্য আমাদের সারথি হয়েছেন। আমরা সম্মানিত অতিথিবৃন্দকে বিনয়ের সাথে অনুরোধ জ্ঞাপন করছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই ক্ষণটিকে আমাদের মনোগভীরের আলোকোজ্জ্বল প্রভায় রূপায়িত করার জন্য।
Lightening the up is a traditional that symbolizes hope, possibility, and beginning of something beautiful. With great honor, our distinguished guests are lighting up the candles.
আমরা সম্মানিত অতিথিবৃন্দকে বিনয়ের সাথে অনুরোধ জ্ঞাপন করছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই ক্ষণটিকে আলোকিত করার জন্য। Please sir, please ma'am. আমরা সবাই একটু করতালির মধ্য দিয়ে এই ক্ষণটিকে স্মরণীয় করে রাখি আমাদের হৃদয়ের মানসপটে। আমরা হৃদয় গভীর থেকে বিশ্বাস করি এই আলোকিত ক্ষণ আমাদের আলোকিত প্রজন্ম বিনির্মাণের একটি অসাধারণ উপলক্ষ হয়ে থাকবে। পার্বত্য চট্টগ্রাম সারা দেশকে রিপ্রেজেন্ট করে ইন্টারন্যাশনালি। আমাদের বিশ্বাস এই আয়োজনের মাধ্যমে এই ধারণাটি আরও বদ্ধমূল হবে এবং আমরা সারা বিশ্বের সামনে আরও একবার সৌকর্য এবং সগৌরবে মাথা তুলে দাঁড়িয়ে প্রমাণ করব পার্বত্য চট্টগ্রাম অনন্য ছিল, অনন্য আছে এবং অনন্যই থাকবে। এ পর্যায়ে আমি সম্মানিত অতিথিবৃন্দকে আমাদের স্টলগুলো পরিদর্শন করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জ্ঞাপন।